হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। একটু মুখটা ভেজকায় নিয়েছি, কারণ হচ্ছে নাইটিটা নাইটি হচ্ছে ছিঁড়ে গেছে সেই জন্য। তো এখানে দেখো রান্নাঘরে রান্না করতে বসে পড়লাম। কী কী রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বেশি কিছু রান্না করবো না, সকালবেলা সকালবেলা একটু ঘুগনি করবো। এখানে দেখো আলুটা আমি ভেজে নিচ্ছি, সব কিছু আস্তে আস্তে করে আছে। এখানে ঘুগনি রয়েছে, ঘুগনিটা যেন একটু গলে গেছে, মানে এমনি ঠিক আছে, আর গোটা গোটাই আছে। এখানে পেঁয়াজ টমাটো আর হচ্ছে আদা রসুনগুলো লঙ্কাগুলো পেস্ট করে আমি নিচ্ছি, মানে পাটায় বেটেছি। আর এখানে তেজপাতাগুলো নিয়ে নিচ্ছি। এখানে আস্তে আস্তে আমি ঘুগনিটা করে নেবো। এখানে এখানে দেখো ঘুগনিটা হয়ে গেছে প্রায়, তো এখানে নামিয়ে নেবো। তারপরে হচ্ছে লুচি করব। লুচি করার জন্য সেটা আমি আটা মাখিয়ে রাখবো। লুচি আমি যেহেতু পারি না, সেই জন্য হচ্ছে আমি শাশুড়িকে বলবো, শাশুড়ি রুটি লুচিটা করে দেবে। তো এখানে চলো, এখানে যে বাবুকে সুজি খাইয়ে দিচ্ছি। সুজির মধ্যে ইলাচ আছে, ভেবো না যে পিঁপড়ে রয়েছে, সুজির মধ্যে ইলাচ ছিল, ইলাচ দিয়ে করেছিলাম। তো এখানে দেখো লুচি নিয়েছি, আমি এতগুলো লুচি খাবো না, তোমার দাদা ভাই আর আমি দুজন মিলেই এই লুচি আর ঘুগনিটা খেয়ে নেবো। ঘুগনিটা বেশ দারুণ হয়েছিল জানো। আর এখানে আমার মেসো শ্বশুর এসছে, তো মেসো শ্বশুর এই তোমার মাজা মানে ফ্রুটি নিয়ে এসেছিলো, তাই দেখো এর মধ্যে না বরফ জমে আছে, তাই ওটা খেয়ে নিলাম। তো এখানে দেখো ভাইরা চলে এসছে, মানে আমার মামির শাশুড়ির ছেলেরা ছেলে আর মেয়ে দুটো দুজনেই চলে এসছে। তো এখানে আসার পরে ওরা আমার মানে বৌমাও এসছে, মেসোর ছোটো বৌমার বৌমাও এসেছিলো। তো সেটা দেখাবো না, কারণ হচ্ছে ওদের পছন্দ না ভিডিওর মধ্যে নেওয়ার, তাই জন্য ওদের নেবো না, তো সেরকম দেখাতে পারলাম না। তো এখানে দেখো আইসক্রিমের বার নিয়ে আসা হয়েছিলো লাস্টে, খাওয়া দাওয়া করার পর লাস্ট লাস্টে হচ্ছে আইসক্রিম দেওয়া হয়েছে আর লজেন্স দেওয়া হয়েছে। আর এখানে দেখো কয়টা মিষ্টি নিয়ে আস নিয়ে আসা হয়েছিলো, মানে আমি না, মেসোরা এসেছিলো তো ওরাই নিয়ে এসেছিলো মিষ্টি। তো এটা মিষ্টি এখন গাবলায় ঢেলে অ্যান্ড ফ্রিজে রেখে দেবো। তো চলো সঙ্গে থাকো।
তো ওরা সবাই চলে গেছে, তো এখন তারপরেই তো মিষ্টিটা খেলাম। তো ওরা যাওয়ার পরে মিষ্টিটা খেয়েছি। তো এখন আমি ফাঁকা আছি, বাবু ঘুমাচ্ছে। তো চলো আমি ভিডিওগুলো এডিট করে না তারপরে আপলোড করে দিই, কালকে ভিডিও আপলোড করা হয়নি। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই। ওই দেখো আমার মনি আর হচ্ছে আমরা দুজনে। তো তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করা হয়নি, যা রোদ্দুর রোদ্দুর ছিল আর লোকজন ছিল, তো তাই ফোনটা হাতে নিতে পারিনি। রান্না করছিলাম, মাংস রান্না করেছিলাম, তো সেই জন্য। তো কী কী রান্না হয়েছে একটু বলে দিই। তোমার রান্না হয়েছে পুঁই শাকের ঘন্ট, পুঁই শাক ঘন্ট যাই হোক সেটা বলে, তো ওইটা হয়েছে। তার মধ্যে উচ্ছে আলু ভাজা, পাবদা মাছের সর্ষে বাটা, আর হয়েছে মাংস, চাটনি, মিষ্টি আর আইসক্রিম। তো এটাই ছিল খাওয়া দাওয়া আমাদের। তো চলো আবার পরে আসছি।
তো মেলায় যাবো তো, তাই আগের তাইতে হচ্ছে রুটিটা করে রুটি মুটি করে তারপর আমরা মেলায় যাব। ঘুগনি যেহেতু আছে, ঘুগনি আর মাংসের ঝোল আছে, তো তরকারি আর করবো না, ওই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে রুটি। তো এখানে আটাগুলো মাখিয়ে সব কিছু রেডি করে নিচ্ছি, এখন শুধু বেলবো আর ভাজবো আর তুলে রাখবো। তো এখানে বাবু বাবুর জন্যও করে রাখবো, বাবুকে মেলার থেকে আসার পরে বাবুকে খাইয়ে দেবো। বাবুকে সন্ধ্যার সময় অল্প কিছু খাওয়াইছি, ওর খুব তাড়াতাড়ি খেতে পাবে না। তো চলো লুচি মানে রুটিটা করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে। মেলায় যাব, মেলার জন্য রেডি হতে হবে। তো চলো আবার সঙ্গে থাকো।
তো এখানে দেখো স্নান টান মানে রুটি মুটি করে স্নান টান করে নিয়েছি। স্নান টান করে এই যে এখানে হচ্ছে চুড়িদার, চুড়িদার না ফ্রক, মানে ফ্রক পরে নিয়েছি, লং কুর্তি একটা, লং ফ্রক। তো এটা আমি পরে এখন যাবো, এটা নতুনই কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো এখানে দেখো বাবু রেডি হয়ে গেছে, বাবুকে এখন নিয়ে যাব, বাবু আর ওর বাবা যাবে। তো এখানে মেলার মধ্যেও দেখো আমরা চলে আসলাম। তো ওড়নাটা ভাবছিলাম কীভাবে কী করে নেবো, ওড়নাটা এক জায়গায় থাকেই না, তো গলার মধ্যে পেঁচিয়ে নিয়েছি। তার সাথে মানে একটা হ্যাঁ সাইড ব্যাগ নিয়ে নিয়েছি। আর বাবুকে তো মনে ওর বাবা কোলে নিয়ে রাখিছে। তো মেলাতে এমনি কিছু সেরকম কিছু খাবো না, এখানের থেকে শুধু আইসক্রিমটাই খাইছি, আর কিচ্ছু খাইনি। আর বাজার থেকে মানে মেলার থেকে বাবুর জন্য একটা গাড়ি আর আমার একটা কানের দুল আর একটা গলার হার, তো এটাই নিয়েছি সিম্পল। তো মেলার মধ্যে আসার পরে তোমাদেরকে এই ঠাকুরটাও দেখিয়ে দিচ্ছি। এর আগের দিন এসেছিলাম, ঠাকুরটা দেখাইনি, মেলার থেকে ঘুরে চলে গেছি। তো এই আবার এসেছি, তো তোমাদেরকে ভাবলাম যে একটু ঠাকুরটা দেখিয়ে দিই। আর এখানে বিভিন্ন মানে গান হয় এখানে, তো এখানে গান গান গেতে গেলে না বাইরের থেকে লোক আসে, তো গান গায়। তো এখানে তোমাদের ঠাকুরকে মানে তোমাদের ঠাকুরকে ভালো করে দেখিয়ে দিই। তো এখানে এই যে ঠাকুর, বেশ ভালো ঠাকুর, খুব সুন্দর আর খুবই বড় ঠাকুর এটা জানো। তা এখানে সবাই ছবি টবি তোলা হচ্ছে, সবাই গান মান শুনছে, বসে আছে লোকজন। তো আমি আর এই গরমে, গরম তো পড়েছে প্রচুর, তো আমি আর দাঁড়াবো না, আমি বেরিয়ে যাব মেলাতে। মেলাতে খালি ঘুরে আবার বাড়ি চলে যাবো, বেশি কিছু কেনাকাটাও সেরকম কিনবো না। তো এখানে দেখো বাবু গাড়ি পছন্দ করছে, গাড়ি কোনটা নেবে না নেবে। বাবু তো এই গাড়িটাই খুব পছন্দ করেছে, পরে এই গাড়িটা নেবো না, পরে ওই যে আর্মির যেটা গাড়ি যেটা দেখা যাচ্ছে সেটাই নিতে হবে, পরে এই দোকান থেকে নেবো না, অন্য দোকান থেকে নেবো। তো চলো তার সাথে যেন আমরা কী নিয়েছি, এই যে এটা ঘিসনিটা নিয়েছি, মানে এটা ঘিসার, এটা হচ্ছে মিডিয়াম ঘিসা, তারপর ছোটো ঘিসা, মানে ওটা তো তিন ভাগ করা আছে। আর এখানে দেখো আমরা বাড়ি চলে যাবো, তার আগ দিয়ে যে এখানে মাঠ আছে, এখানে হচ্ছে খেলার মাঠ এটা। তো এখানে এই যে আমার বাবু একটু গাড়ি চালায় নিচ্ছে, ভু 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 ভু। আর যত যতক্ষণ মানে কোলে ছিল না, কোলের থেকে মানে বাবার ওই পিঠের পর খালি সে চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে। তো তোমার দাদাভাই একটু হাঁটাহাঁটি করে নিচ্ছে মেলার থেকে। এই যে বিভূতি পা, এটা বিভূতি পার্ক বলছি সরি, এটা হচ্ছে এখানে খেলার মাঠ আছে। তো এখানে সবাই বাচ্চা কাচ্চারা সবাই খেলা করে। মেলাতে গিয়ে তো ভালোই লাগে, মেলাতে ঘুরতে খুবই পছন্দ লাগে আমার, ভালোই লাগে। আর এখানে দেখো সব ঘুগনি, আর তোমার দাদাভাই ঘুগনি খাবে আর আমি হচ্ছে মাংস খাবো। তো বাবুর জন্য যে দুধ ভাত রয়েছে, দুধ ভাত বাবুকে খাইয়ে দেবো। তো এখানে যে যে আমি আমার জন্য বাটিতে অল্প করে মাংস নিয়েছি, মানে মাংস না ঝোলই আছে, মাংস আর নেই। তোমার দাদাভাই মাংস পছন্দ করে না, সেই জন্য মাংস পছন্দ করে না, তো সেই জন্য তোমার দাদাভাই ঘুগনি নিয়েছে আর আমি হলো মাংস ঝোল দিয়ে খাবো। তো চলো আমি এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার পরে নেক্সট ব্লগে দেখা করবো। এখনকার মতন রাখলাম, টাটা। সুস্থ থেকো তোমরা সবাই, ভালো থেকো।